আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে রয়েছি আকাশ। সবাইকে ভাষা শিক্ষার ক্লাসে স্বাগতম। আজকে আমরা 10টি ভাষা শিখব। তো চলুন শুরু করা যাক। প্রথম বাক্যটি হচ্ছে আনা জেদিদ, অর্থ আমি নতুন। আমার সাথে আবার বলুন, আনা জেদিদ অর্থ নতুন, আমি নতুন। তো বন্ধুরা, আপনি যদি প্রতিনিয়ত একটি করেও বাক্য শিখেন তাহলে 365 দিনে 365 বাক্য অটোমেটিক শিখে যাবেন। আগে শিখতে হবে আপনার ভাষা, তারপরে কাজ। ভাষা না জানলে অনেকটাই আপনি দুর্বল বোধ করবেন, কাজ যতই জানা থাকুক। অতএব আগে ভাষা শিখতে হবে। তো দ্বিতীয় শব্দটি হচ্ছে আনা আবগা সগোল, আমার কাজ লাগবে। আনা অর্থ হচ্ছে আমি, আবগা অর্থ লাগবে, সগোল অর্থ কাজ, অর্থাৎ আমার কাজ লাগবে। 3 নম্বর শব্দটি হচ্ছে আনা আবগা আক্কেল, অর্থ আমার খাবার লাগবে। আবার বলুন আনা আবগা আক্কেল অর্থ আমার খাবার লাগবে। আনা আবগা আক্কেল অর্থ আমার খাবার লাগবে। তো 4 নম্বর বাক্যটি হচ্ছে আনা রো বাররা, আমি বাইরে যাব। আবার আমার সাথে বলুন আনা রো বাররা অর্থ আমি বাইরে যাব। তো আপনি যদি বারবার বলেন তাহলে আপনার মুখের জড়তা কেটে যাবে। আবার বলুন আনা রো বাররা অর্থ আমি বাইরে যাব। এখানে 5 নম্বর শব্দটি হচ্ছে আনা মজুদ তরিক। আনা শব্দের অর্থটা হচ্ছে আমি, মজুদ অর্থ আছে আর তরিক অর্থ রাস্তা। তো সব মিলিয়ে হচ্ছে আনা মজুদ তরিক অর্থ আমি আছি রাস্তায়। আবার আমার সাথে বলুন আনা মজুদ তরিক, আমি আছি রাস্তায়। আবার বলুন আনা মজুদ তরিক, আমি আছি রাস্তায়। তো এইভাবে যদি প্রতিদিন কিছুটা হলেও শিখেন তাহলে আপনার অনেকটাই উপকার হবে। আর সর্বোপরি একটা কথা হচ্ছে, যদি আপনি ভাষা না জানেন তাহলে কাজ করাটা খুবই দুঃখজনক হয়ে যাবে, কারণ ভাষা হচ্ছে আগে। যদি আপনাকে সৌদি কিছু বলে তাহলে আপনি বুঝবেন না। অতএব আগে ভাষা শিখুন, ভাষা শিখতে থাকুন আর কাজ করতে থাকুন, দেখবেন অনেকটা ইজি মনে হচ্ছে।
তো 6 নম্বর বাক্যটি হচ্ছে আনা স্ত্রী মালাবাস, আমি জামা কিনব। আপনার যদি জামা দরকার হয় কিংবা সৌদির কাছে আপনি কিভাবে বলবেন, তখন বলতে হবে আনা স্ত্রী মালাবাস, অর্থ আমি জামা কিনব। আবার বলুন আনা স্ত্রী মালাবাস, আমি জামা কিনব। আনা স্ত্রী মালাবাস অর্থ আমি জামা কিনব। 7 নম্বর বাক্যটি হচ্ছে আনা আফগা ফুলুস। আপনার যদি টাকা দরকার হয়, যদি আপনি সৌদির কাছে টাকা পান, তখন বলতে হবে আনা আফগা ফুলুস, অর্থ আমার টাকা লাগবে। আবার বলুন আনা আফগা ফুলুস, অর্থ আমার টাকা লাগবে। আপনি যদি খাবার খান, তখন যদি আপনাকে সৌদি ফোন করে, তখন বলতে হবে আনা আলহিন আক্কেল, অর্থ হচ্ছে আমি খাবার খাইতেছি। আনা আলহিন আক্কেল, আমি খাবার খাইতেছি। 9 নম্বর শব্দ অর্থটি হচ্ছে ইয়া সাদিক, হে বন্ধু। 9 নম্বর শব্দটি হচ্ছে ইয়া সাদিক, অর্থ হচ্ছে হে বন্ধু। আপনি যদি ঘুমান, তখন যদি সৌদি ফোন করে, তখন বলতে হবে সৌদিকে আনা আলহিন নুম, অর্থ হচ্ছে আমি এখন ঘুমাই। আবার আমার সাথে বলুন আনা আলহিন নুম, আমি এখন ঘুমাই। আবার আমার সাথে বলুন আনা আলহিন নুম, আমি ঘুমাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।